যশোরের শার্শা উপজেলার নাভারণ থেকে সূবর্ণখালী পর্যন্ত মাত্র তিন কিলোমিটার সড়কটি এখন যেন এক মৃত্যুফাঁদ। চারপাশে খানাখন্দে ভরা, পিচ উঠে গিয়ে সৃষ্টি হয়েছে ছোট বড় অসংখ্য গর্তের। সামান্য বৃষ্টিতে পানি জমে কাদায় রূপ নেয় এই সড়কটি, যার ফলে দুর্ভোগে পড়েন প্রতিদিনের পথচারী, শিক্ষার্থী, চাকরিজীবী, কৃষক, ব্যবসায়ী, এমনকি রোগীবাহী যানবাহনও। শার্শা, মিজানপুর, ডিহি ও লক্ষণপুর ইউনিয়ন সহ আশেপাশের কয়েকটি উপজেলার হাজার হাজার মানুষ চলাচল করেন এই সড়ক দিয়ে। দীর্ঘদিন ধরে সংস্কারের কোনো উদ্যোগ না নেয়ায় সড়কটি এখন চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। গর্তে আটকে পড়া পণ্যবাহী গাড়ি, যানজটে ঘন্টার পর ঘন্টা আটকে থাকা সাধারণ মানুষ প্রতিদিনের চিত্র এটি। দুর্ঘটনার শিকার হচ্ছেন বহু পথচারী ও চালক। শিক্ষার্থীদের পোশাক নষ্ট হচ্ছে কাদা পানিতে, বিকল হচ্ছে যানবাহন।
রাস্তা এত পরিমাণ খারাপ, আমাদের মাদ্রাসায় চলাচল করতে সমস্যা হয়। আমরা অনেক অনেক সময় সময় মতো মাদ্রাসায় পৌঁছাতে পারি না।
এই রাস্তার যে সমস্যা, এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া অত্যন্ত কষ্ট হইতে আছে, অনেকে গাড়ি উল্টে যাচ্ছে, অনেকে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই রাস্তা দিয়ে আসা যাওয়া অত্যন্ত দুর্ভোগ। মানুষ দেখা যায় চলাফেরা করতে এই বাচ্চাগুলো নিয়ে যাইতে কি অবস্থা, ওদিকে গাড়ি উল্টে গেছিল পুকুরের ভিতরে। মানুষের দেখা যাচ্ছে একটা মানুষের যে মৃত্যুর ইয়া শয্যা পড়ে যাচ্ছে। এই জন্য রাস্তাটা সংস্কার করার জন্য আবেদন করছে আমি।
রাস্তার অবস্থা খুবই খারাপ, মানুষ উল্টে পড়ে মর যাচ্ছে, ইজি বাইক গুলো গাড়ি ঘোড়া গুলো উল্টে চলে যাচ্ছে পুকুরের মধ্যে।
তো আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাকে খুবই ইয়ে করতেছি যাতে আমাদের রাস্তাটা খুবই দ্রুত রিফাইন করে দেয় বা মেরামত করে দেওয়ার ব্যবস্থা, চলাচলের উপযুক্ত করে দেয়।
রাস্তা আমাদের চাই ভালো হলেই আমাদের চলাফেরা ভালো হবে। রাস্তা তো আমাদের এই নাভারণতে আসতে আসতে দুই জায়গায় গাড়ি বেঁধেছে আমার। এখন এই তিনজন লোক ঠেলে দিলে তাই আস।
তা এই রাস্তা মানে এমন একটা অবস্থা, কোনো মানুষই চলার সুযোগ নেই। বিভিন্ন জায়গায় খাদে পড়ছে, মানুষ উঠছে, খুবই সমস্যা। রাস্তা সংস্কার করলে খুব মানুষের উপকার হবে।
রাস্তার যে অবস্থা, তাতে করে চলাচল খুব অবস্থা খারাপ। যে এত খারাপ, তা তার আগের দিন ধরেন আমি আসতে গিয়ে উল্টে খাদানের মধ্যে পড়ছি না।
পুকুরের মধ্যে নিয়ে যাচ্ছে, বেতনার মধ্যে নিয়ে যাচ্ছে, প্যাসেঞ্জার খুব অসুবিধার মধ্যে, রাস্তায় চলাফেরা করা যাচ্ছে না।
রাস্তা যা অবস্থা, সরকারও অত খরচ করেও পারবে না, বুঝছেন? এত খারাপ হয়ে গিয়েছে, মানুষ প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষের।
এ ব্যাপারে শার্শা দশ নং ইউনিয়নের প্রশাসক এ কে এম নুরুজ্জামান বলেন,
উত্তর বুরুজবাগান সেবা ক্লিনিকের মোড় হইতে আমাদের যে সুবর্ণখালী তিন রাস্তার মোড় পর্যন্ত এই রাস্তাটি মূলত এলজিইডির আওতায়, যার কোড নাম্বার চব্বিশ উনিশ শূন্য তিন শূন্য শূন্য ছয়। এই রাস্তাটির বিষয়ে আমরা দীর্ঘদিন যাবৎ স্থানীয় জনগণের কাছ থেকে বিভিন্ন ধরনের অভিযোগ পাচ্ছি। আসলে এই রাস্তাটির ব্যাপারে আমরা আমাদের উপজেলা প্রশাসনের সাথে কথা হয়েছে। উপজেলা প্রশাসনের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যার আমাদের কাছে এটা একটা তালিকা চেয়েছে। আমরা ইতোমধ্যে ইউনিয়ন পরিষদের প্যাডে স্যারের কাছে এই তালিকা প্রেরণ করেছি এবং এই রাস্তার যে হাল বর্তমান আছে এটা যাতে অনেক সুন্দর করে একটা রাস্তা নির্মাণের ব্যবস্থা করা হয় সে ব্যাপারে স্যারের কাছে একটা প্রস্তাব আমরা ইতোমধ্যে রেখেছি।
এসব বিষয়ে শার্শা উপজেলার নির্বাহী প্রকৌশলী সানাউল্লাহ বলেন,
সুবর্ণখালী রোডটি আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মেনটেন্স ইউনিটে আমরা স্কিম হিসাবে গ্রহণ করছি, যা এস্টিমেটের কাজকর্ম চলমান আছে, হয়তো আগামী অর্থ বছরে এটা আমরা বাস্তবায়ন করতে পারবো অনুমোদন হলে।
সড়কটি সংস্কারে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করলে দুর্ভোগ কমে আসবে, চলাচল সহজ হবে হাজারো মানুষের। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে এমনটি আশা করছেন এলাকাবাসী।